বাংলাদেশের সর্বপ্রথম ডিজিটাল বই ইজি কেমিস্ট্রির পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আশা করতেছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আমাদের এই বইয়ের বৈশিষ্ট্য হচ্ছে যে বাজারের অন্যান্য বইগুলোতে যা আছে আমাদের বইয়ে তো সেই সবগুলো দেওয়া হচ্ছেই, এর পাশাপাশি আমরা তোমাদেরকে কিউআর কোড ভিত্তিক ভিডিও দিচ্ছি। অর্থাৎ তুমি এই ইজি কেমিস্ট্রি বইটি নিয়ে যখন পড়তে বসবা, যদি কোনো টপিক বুঝতে সমস্যা হয় কিউআর কোড স্ক্যান করলেই যে কোনো একজন শিক্ষক এসে তোমাকে বিষয়টি বুঝিয়ে দিবে। তো যার কারণে আমরা কিন্তু আমাদের বইয়ে টাইটেল দিয়েছি কি যে বইয়ের সাথে একজন শিক্ষকও তোমরা ফ্রি হিসেবে পেয়ে যাচ্ছ। তো আর দেরি না করে আমাদের এই বইটি সংগ্রহ করো, বইটি পড়তে থাকো, সমস্যা হলে কিউআর কোড স্ক্যান করে ভিডিও দেখো। আশা করতেছি তোমরা এই বইটি কিনে কেমিস্ট্রিতে তোমাদের যে দুর্বলতা, সেই দুর্বলতাকে তোমরা কাটিয়ে উঠতে পারবে। এবং বইটি কিন্তু আমরা ঠিক সেইভাবেই আপ্রাণ চেষ্টা করে সাজিয়েছি। তো আমরা এবার একটি বোর্ড প্রশ্ন সমাধান করব। এটা সিলেট বোর্ড 2021-এ এসেছে। তো দেখো আসলে এখানে কি কি প্রশ্ন বলা হচ্ছে। তো আমরা বক্সে চারটা পরমাণু দেখতে পাচ্ছি। একটা হচ্ছে হাইড্রোজেন, এটা হচ্ছে ডিউটেরিয়াম, এটা হচ্ছে ট্রিটিয়াম, আর এই হচ্ছে lithium. So hydrogen, deuterium, tritium, lithium. তো এখন এদের সাপেক্ষে যে প্রশ্নগুলো আমাদের আসবে সেগুলো আমরা এখন সলভ করব। তো ক নম্বর প্রশ্ন, যোজ্যতা ইলেকট্রন সংখ্যা কাকে বলে? তো যোজ্যতা ইলেকট্রন সংখ্যার যে সংজ্ঞা সেটা খুবই সিম্পল, যে কোনো একটা পরমাণুর আমরা ইলেকট্রন বিন্যাস করব, সর্বশেষ কক্ষপথে যতগুলো ইলেকট্রন থাকবে তার মোট সংখ্যাকে ওই পরমাণুর যোজ্যতা ইলেকট্রন সংখ্যা বলা হবে। তো সহজ হিসেবে যদি বলতে চাই, ইলেকট্রন বিন্যাসের সর্বশেষ কক্ষপথে যতগুলো ইলেকট্রন থাকবে সেই সংখ্যাকে যোজ্যতা ইলেকট্রন সংখ্যা বলা হয়। আচ্ছা, সেকেন্ড প্রশ্ন, সোডিয়াম নমনীয় কেন ব্যাখ্যা করো। সোডিয়াম ধাতু কিন্তু নরম, এটাকে কিন্তু ছুরি দিয়ে কাটা যায়। এখন কেন এই সোডিয়াম ধাতু নরম সেটা আমাকে ব্যাখ্যা করতে হবে। তো দেখো, তোমরা জানো যে ধাতুসমূহের সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা খুব কম থাকে। যেরকম সোডিয়ামের যদি ডায়াগ্রাম আঁকি, সোডিয়ামের তৃতীয় কক্ষপথে মাত্র একটা ইলেকট্রন, যেটা নিউক্লিয়াস থেকে একটু দূরে। তো এই নিউক্লিয়াস থেকে দূরে হওয়ার কারণে এখানে আসলে আকর্ষণ বল, সোডিয়ামের নিউক্লিয়াসের আকর্ষণ বল এই ইলেকট্রনের উপর কি খুবই দুর্বলভাবে কাজ করে। তো যার কারণে সোডিয়ামের এই আকর্ষণ বল দুর্বল হয়ে যায়। এছাড়াও সোডিয়াম পরমাণুর যে ক্লাস গঠন করে সেই ক্লাসের গঠনটাও খুবই দুর্বল প্রকৃতির হয়। তো এই যে দুইটা দুর্বল, একটা হচ্ছে সর্বশেষ কক্ষপথের ইলেকট্রনের সাথে নিউক্লিয়াসের দুর্বল আকর্ষণ বল, যেটাকে আমরা ধাতব বন্ধন বা ধাতব বল হিসেবে আমরা চিনি। আর একটা হচ্ছে সোডিয়াম ধাতুর ক্লাস, সেও এটাও এই ক্লাস গঠনটাও সে দুর্বলভাবে গঠন করে। তো এই দুইটা দুর্বল হওয়ার কারণে সোডিয়াম ধাতুটা কিছুটা নরম হয় এবং এই নরম হওয়াতে আমরা সোডিয়াম ধাতুকে কিন্তু ছুরি দিয়ে কাটতে পারি। তো জাস্ট এই যে সোডিয়াম ধাতুর এই ধাতব বৈশিষ্ট্য দুর্বল হওয়ার কারণে বা ক্লাসের গঠন দুর্বল হওয়ার কারণে সোডিয়াম ধাতুর মধ্যকার যে ভিতরগত যে বন্ধন সেটিও দুর্বল, যার কারণে তুমি এটাকে খুব সহজেই ছুরি দিয়ে কাটতে পারো। জাস্ট এই কথাগুলো একটু সাজিয়ে গুছিয়ে লিখে দিলেই আমাদের হয়ে যাবে। গ নাম্বার প্রশ্ন, উদ্দীপকের 1, 2, 3 পরস্পরের আইসোটপ ব্যাখ্যা করো। আচ্ছা ফাইন।
তো দেখো আমরা শুরুতে যেই পার্টটা নিয়ে কথা বলবো হাইড্রোজেন, তারপরে হচ্ছে গিয়ে যে ডিউটেরিয়ামের ভর হচ্ছে 2 আর ট্রিটিয়ামের ভর হচ্ছে 3। তো এখন দেখো হাইড্রোজেন, ডিউটেরিয়াম, ট্রিটিয়াম, তো এরা যে পরস্পরের আইসোটপ সেটা আমাকে এখন ব্যাখ্যা করতে হবে। তো আমরা খুব সহজেই এটার ব্যাখ্যাটা এভাবে দিতে পারি। তো আইসোটপের সংজ্ঞা যদি আমরা জানি তাহলে আমাদের কাছে ব্যাপারটা খুবই সিম্পল হয়ে যাচ্ছে। তো আমি আগে সংজ্ঞাগুলো লিখতেছি, হাইড্রোজেন, দেন হচ্ছে আমি লিখলাম ডিউটেরিয়াম, আর দেন আমি লিখলাম হচ্ছে ট্রিটিয়াম। তো দেখো আইসোটপের দুইটা মেজর পয়েন্ট। নাম্বার 1, এদের প্রোটন সংখ্যা সমান থাকবে বা পারমাণবিক সংখ্যা সমান হবে। দেখো তো সবগুলোর নিচে আমরা 1 দেখতে পাচ্ছি কিনা, হোক সেটা হাইড্রোজেন, হোক সেটা ডিউটেরিয়াম, হোক সেটা ট্রিটিয়াম, সবগুলোর 1। তো তার মানে বলা যায় নাম্বার 1 পয়েন্ট হচ্ছে সবার কি সমান বলতো, সবার প্রোটন সংখ্যা এখানে সমান আমরা দেখতে পাচ্ছি। সো প্রোটন সংখ্যা সমান, তার মানে সবাই পরস্পরের আইসোটোপ। নাম্বার 2 কি ভিন্ন হচ্ছে, নিউট্রন সংখ্যা ভিন্ন হচ্ছে, যে আইসোটোপের ক্ষেত্রে নিউট্রন সংখ্যা আলাদা হয়। এই যে হাইড্রোজেন পরমাণু, ওর কোনো নিউট্রন নাই, নিউট্রন তার 0, কেননা এর প্রোটন সংখ্যা 1, তাহলে 1 + 0 = 1, তাহলে ভর সংখ্যা 1, তার মানে নিউট্রন কত এখানে 0। ডিউটেরিয়ামের নিউট্রন হচ্ছে একটা, 1 আনাদার 1 যোগ করলে 2 হচ্ছে ভর সংখ্যা। সো আমাদের ডিউটেরিয়ামের নিউট্রন সংখ্যা 1 আর ট্রিটিয়ামের নিউট্রন সংখ্যা হচ্ছে 2। তাহলে সেকেন্ড যেই ক্রাইটেরিয়া, যে আমাদের হাইড্রোজেনের যে আইসোটোপগুলো এতে নিউট্রন সংখ্যা পরস্পর থেকে ডিফারেন্ট, নিউট্রন সংখ্যা আলাদা হয়ে যাচ্ছে, এবং নিউট্রন সংখ্যা আলাদা হওয়াতে আমরা আরো একটা জিনিস লক্ষ্য করলাম, সেটা কি বলতো, ভর সংখ্যাটা কি হয়ে যাচ্ছে, চেঞ্জ হয়ে যাচ্ছে। তো আইসোটপ হওয়ার জন্য যত রকম শর্ত আছে, তো সেই সকল শর্ত কিন্তু এরা তিনজনে দেখাচ্ছে, কে কে, হাইড্রোজেন, ডিউটেরিয়াম, ট্রিটিয়াম। সো আমরা তাহলে এই শর্তগুলো জাস্ট এক্সামে ব্যাখ্যা করব যে প্রোটন সংখ্যা সমান, প্রথম যুক্তি হচ্ছে এটা, সেকেন্ড যুক্তি হচ্ছে নিউট্রন সংখ্যা কি সমান নয়, বিভিন্ন মানে আলাদা আলাদা আর কি, হাইড্রোজেনের 0, ডিউটেরিয়ামের 1, ট্রিটিয়ামের 2, এবং এই নিউট্রন সংখ্যা ভিন্ন হওয়ার কারণে অ্যানাদার 3 নম্বর স্টেপ কি ভিন্ন হয়ে যাচ্ছে, ভর সংখ্যা ভিন্ন হয়ে যাচ্ছে 1 2 3। সো এই যে শর্তগুলো আছে, এই শর্তগুলোর জন্য আমরা এই আইসোটোপগুলোকে মানে এই পরমাণু, এই যে ইগুলো 1 2 3, এরা কি হতে পারবে, পরস্পরের আইসোটোপ হতে পারবে। আচ্ছা 4 নাম্বার। সো আশা করি গয়ের প্রশ্নে এই তিনটা পয়েন্টের পরে আমরা বাকি কথাগুলো সামারি আকারে লিখে দিলেই আমাদের অ্যান্সারটা হয়ে যাবে। যাচ্ছি ঘ নাম্বার প্রশ্নে, উদ্দীপকের 1 ও 4, 1-এ কে আছে হাইড্রোজেন, 4-এ কে আছে লিথিয়াম, এই পরমাণুর মধ্যে কোনটির গঠন ব্যাখ্যায় বোরের পরমাণু মডেল সফল যুক্তি দাও। সো প্রথম কথা যেটা মাথায় রাখতে হবে, বোরের পরমাণু মডেল এক ইলেকট্রন বিশিষ্ট, এক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুদের কথা চিন্তা করেই আসলে বোরের পরমাণু মডেল তৈরি করা হয়েছে। সো এই যে এক ইলেকট্রন বিশিষ্ট বললাম, এইটাই আসলে কিওয়ার্ড। দেখো লিথিয়াম এর পারমাণবিক সংখ্যা কত, 3, তাহলে লিথিয়ামের ইলেকট্রন আছে কয়টা বলতো, 3টা। আর হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা কত, 1, তাহলে হাইড্রোজেনের ইলেকট্রন আছে কয়টা, একটা। তাহলে প্রথম কনসেপ্ট থেকে এইটা ক্লিয়ার যে হাইড্রোজেন আসলে বোরের পরমাণু মডেলটা বেশি ধারণ করে লিথিয়াম থেকে, লিথিয়াম ধারণ করে না। দেন আমরা এখন এই কথাগুলোই আসলে জাস্ট দেখো আমাদেরকে এখানে লেখা আছে, আমরা জাস্ট সেই পয়েন্টগুলোকে টাচ করব যে হাইড্রোজেন এবং লিথিয়ামের মধ্যে হাইড্রোজেন এখানে বেশি সফল, ইলেকট্রন সংখ্যা হচ্ছে 1, লিথিয়ামের হচ্ছে ইলেকট্রন সংখ্যা কত? 3, তার মানে হাইড্রোজেন এখানে বেশি সফল। আর বোরের পরমাণু মডেল আমরা জানি যে এক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুদের জন্যই এটা অ্যাপ্লিকেবল করা হয় বা এটা হচ্ছে সাজানো হয়েছে। তো এইখানে প্রত্যেকটা পয়েন্ট দেখো খুব সুন্দরভাবে ব্যাখ্যা করা হয়েছে যে আমরা এই যে বোরের পরমাণু মডেল থেকে আমরা জানতে পারি যে ইলেকট্রন কি নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরে যেতে পারে, উচ্চ শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তরে আসতে পারে। অর্থাৎ যতগুলা কথা বলা হয়েছে সকল কথাই কিন্তু এক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুদের জন্য। তো এক ইলেকট্রন বলতে 1 মোল হাইড্রোজেন দিলে সেখানে ইলেকট্রন বাড়বে, পরমাণু বাড়বে, ইলেকট্রন বাড়বে। সো জাস্ট এইভাবে চিন্তা করে আমাদের এই বোরের পরমাণু মডেল সাজানো হয়েছে। তো এইখানে আমাদেরকে ওই কথাগুলোই বলেছে, দেখো যে ইলেকট্রন তার কেন্দ্রের প্রোটনকে ঘিরে পরিভ্রমণ করতে থাকে, পরমাণুর এই অবস্থাকে স্থিতিশীল অবস্থা বা স্বাভাবিক অবস্থা বলে। বাইরের কোনো উৎস হতে হাইড্রোজেন পরমাণুতে শক্তি প্রয়োগ করা হলে ইলেকট্রন শক্তি শোষণ করে নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরে যায়, আবার শক্তি বিকিরণ করে উচ্চ শক্তি স্তর হতে নিম্ন শক্তি স্তরে চলে আসে আর কি। অপরদিকে লিথিয়াম পরমাণুর ইলেকট্রন সংখ্যা হচ্ছে 3, যা বোর তত্ত্ব ব্যাখ্যা করতে পারে না, কেননা বোর তত্ত্বের সাহায্যে একাধিক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুর পারমাণবিক বর্ণালী ব্যাখ্যা করা যায় না। তো তোমরা বোর পরমাণু মডেলের যে ত্রুটি, সেই ত্রুটির মধ্যে কিন্তু আমরা এই কথাটাও মেনশন করি যে বোর পরমাণু মডেল শুধুমাত্র এক ইলেকট্রন বিশিষ্ট পরমাণু যারা আছে এদেরকে রিপ্রেজেন্ট করে, একের অধিক পরমাণু হলে সেখানে পরমাণুতে বর্ণালী সৃষ্টি হবে কিনা, ইলেকট্রন কিভাবে এক জায়গা থেকে আরেক জায়গায় যাবে, এটা কিন্তু আমরা ব্যাখ্যা করতে পারি না। সো এটা একটা বোর মডেলের অন্যতম একটা মানে ত্রুটি আর কি, যে আমরা এই বোর মডেলে শুধুমাত্র এক ইলেকট্রন বিশিষ্ট পরমাণু যারা আছে এদেরকে নিয়েই কাজ করতে পারি, এদেরকে নিয়েই ব্যাখ্যা করতে পারি, বাট একের অধিক ইলেকট্রন যদি পরমাণুতে আসে তাহলে সেখানে আমরা ব্যাখ্যা করতে পারি না। তাই বলা যায় যে এই লিথিয়াম এবং হাইড্রোজেনের মধ্যে বোর মডেল হাইড্রোজেনের ক্ষেত্রে বেশি সফল। তো এটা থিওরিটিক্যাল প্রশ্ন, তোমরা এইটুকু ব্যাখ্যা লিখে দিলেই হয়ে যাচ্ছে। তো তাহলে দেখো আমাদের এই সৃজনশীল প্রশ্নটি শেষ হয়ে গেল। তো আমরা কিন্তু আমাদের ইজি কেমিস্ট্রি বইটি এভাবেই সাজিয়েছি, প্রত্যেকটা পার্ট প্রত্যেকটা অংশ খুব সুন্দর এবং সাবলীলভাবে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছি। তো তোমরা এই বইটি সংগ্রহ করবে, বইটি সংগ্রহ করে নিজেরা বাসায় বসে পড়বে। সমস্যা হলে কিউআর কোড দেখে টিচার যে পার্ট তোমার সমস্যা হয় সেই পার্টে কি ব্যাখ্যা দিচ্ছে সেটা বোঝার চেষ্টা করবে। তাহলেই আশা করতেছি তোমরাও কেমিস্ট্রিতে খুব ভালো একটা স্কোর তুলতে পারবে। তো সেই ভালো স্কোরের প্রত্যাশা তোমাদের প্রতি আমার রইলো, আমার চেষ্টা প্রত্যাশা সবকিছুই রইলো। এই আশা রেখে আজকের পর্বটি এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।